এই মেলায় শিশুরাই বিক্রেতা, বড়রা হন ক্রেতা। শিশু দিবস উপলক্ষে এই অভিনব ভাবনা অবেক্ষণ নাট্য সংস্থার। বৃহস্পতিবার গোবরডাঙ্গা সম্মেলনী ক্লাবের মাঠে এই শিশু মেলার আয়োজন করা হয়। গতানুগতিক ও যান্ত্রিক জীবনধারা থেকে শিশুদের একটু ভিন্ন আনন্দ দেওয়ার জন্যই অবেক্ষণ নাট্য সংস্থার এই উদ্যোগ। এদিন মেলার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
স্বভাব তো কখনো যাবে না, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, অমরি স্বভাব তো কখনো যাবে।
আজকে আমি কাপ কেকের দোকান দিয়েছি।
কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে, সবাই আসছে।
তোমার নাম কি আর বয়স কত?
আমার নাম বিহান মুখার্জি, আমার বয়স 7 বছর।
চিকেন ফিঙ্গার, আলু কাবলি, ডালের বড়া, ভালো।
কোথা থেকে এসছো?
গোবরডাঙ্গা থেকে।
কি নাম তোমার?
সরস্বতী ঘোষ।
আমি মিষ্টির দোকান দিয়েছি। ভালো।
তুমি কোথা থেকে এসছো?
আমি সরকার পাড়া।
আমাদের মসলানন্দপুর থেকে এসেছি ও আমরা আজকে আলু কাবলি ও জলজিরা এনেছি।
বিক্রি হচ্ছে?
হ্যাঁ, জলজিরা বিক্রি হলো।
কেমন লাগছে এখানে এসে?
ভালো, খুবই।
কি নাম, কোন ক্লাসে পড়ো?
আমার নাম রুদ্র হোর, আমি ক্লাস 4-এ পড়ি নকুল জুনিয়র বেসিক স্কুলে। আর আমার বন্ধু অঙ্কুশ দাস।
আমার নাম অর্পিতা পাল, আর আমাদের বাড়ি হচ্ছে, মানে আমার বাড়ি হচ্ছে তেপুলে, আর আমরা হচ্ছে বইয়ের স্টল দিয়েছি রবীন্দ্র নাট্য সংস্থা।
এটা অবেক্ষণ নাট্য সংস্থার পক্ষ থেকে শিশু দিবস উপলক্ষে শিশুদের জন্য শিশু মেলা। এটা আমাদের 38তম বছর।
কি কি আয়োজন থাকে আজকের দিনে?
এখানে শিশুদের জন্য প্রায় 50টা মতো স্টল আছে। বাড়ি থেকে নিজের হাতে তৈরি জিনিস, খাবার, যে যা পারবে নিয়ে এসে বিক্রি করবে। আর শিশুরাই বিক্রেতা, এটাই আমাদের মেলার একটা অন্যতম আকর্ষণ। শিশুরা এখানে বিক্রেতা, বড়রা এখানে ক্রেতা। এই ভাবনাটা, এই গতানুগতিক যান্ত্রিক জীবন থেকে এই আমাদের শিশুদেরকে একদিনের জন্য, কিছু ঘন্টার জন্য যদি একটা অন্যরকম কিছু একটা জীবন দিতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বনাথ দাস, ফাউন্ডার মেম্বার, অবেক্ষণ নাট্য সংস্থা।
হ্যাঁ, সত্যি কথা বলতে কি, আমরা প্রথম প্রথম ভেবেছিলাম বর্তমানে এই যান্ত্রিক এবং যে গতিময় জীবনে অভিভাবক অভিভাবিকারা কীভাবে ব্যাপারটাকে নেবেন, তাদের আদৌ শিশুকে পাঠাবেন কি না, কিন্তু আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমরা অবাক হয়ে গেছি। আজও উপযুক্ত ব্যবস্থা করতে পারলে অভিভাবক অভিভাবিকারা যে তাদের শিশুদের জন্য এরকম একটা প্ল্যাটফর্ম খোঁজেন, সেটা আমরা কিন্তু মেলাটা করে বুঝতে পারছি। তারা সত্যিই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছেন এবং বাচ্চারা খুব সাড়া দিয়েছে।
নাম পরিচয়?
আমার নাম বিজয় কুমার মুখার্জি, অবেক্ষণের সদস্য।